Joyguru. এখন ইষ্টপ্রসঙ্গ করার জন্য আহ্বান জানাই শ্রদ্ধেয় দেবেন্দু মণ্ডল দাদাকে। দেবেন্দু মণ্ডল দাদা Joyguru.
আশ্চর্য লাগে সত্যি।
দেবেন্দু মণ্ডল।
দিব্যেন্দু মণ্ডল তো যুক্ত হলো।
Joyguru. এই জায়গায় বলবার একটু চেষ্টা রাখছি। প্রথমেই আমি দুঃখিত, নির্দিষ্ট নির্ধারিত সময়ের মধ্যে আমার ঢুকতে একটু বিলম্ব হলো, এই কারণে একটু বিশেষ কার্যক্রমে একটু ব্যস্ত ছিলাম, তাই মানে একটু আজকে এই জায়গায় মহতী নামধান অনুষ্ঠানে যোগদান করা আমার একটু দেরি হয়ে গেল, নিজ গুণে ক্ষমা করবেন। তো বলার একটাই কথা, এই জীবনের আঙিনায় শুরু থেকে শেষ পর্যন্ত প্রিয়পরমের অজস্র দয়া তথা জীবনের প্রতি প্রত্যেকটা ক্ষণে প্রিয়পরমের যে আনন্দ, প্রিয় পরমকে গ্রহণ করে যে জীবনে আনন্দ, তৃপ্তি, শান্তি, স্বস্তি, সুধা আমরা প্রতি প্রত্যেকটা মুহূর্তে, প্রতি প্রত্যেকটি সত্তা, প্রতি প্রত্যেকটি জীবনীয় ভাবে আমরা তা অনুভব করি প্রতিটি প্রতি প্রত্যেকটি মুহূর্তে। তার দয়া ছাড়া, তার কৃপা ছাড়া আমরা সকালে ঘুম থেকে ওঠা আর রাত্রিবেলা উম চোখের পল্লবদ্বয় মুদ্রিত করা তার ইচ্ছা ছাড়া কোনোভাবেই সম্ভব না। হঠাৎ করে এইখানে দুই দিন আগে এই মহতি সৎসঙ্গে যোগদান করার কথা বলা হয়। তো সারাদিন নানা প্রতি প্রত্যেকে আমরা এখানে যেখানে যতজন আছি দেখতে পাচ্ছি আশি নব্বই জন, আমরা সবাই কম বেশি দৈনন্দিন কার্যক্রমে সবাই কম বেশি ব্যস্তই থাকি। প্রত্যেকের একটা নির্দিষ্ট শিডিউল বা কার্যক্রম থাকে সকাল থেকে রাত অবধি, আমিও তার ব্যতিক্রম নই। তো হঠাৎ করে সৎসঙ্গে যোগদান করার একটা সুযোগ আসে। প্রথমে তো ভয় লাগছিল যে এখানে যোগদান করার ঠিক সময়ে যোগদান করতে পারবো কিনা, আর দ্বিতীয়ত হচ্ছে যে ভালোও লাগছিল যে এতদিন পর, সেই কোভিডের পর আবার একটা প্রিয় পরমকে জীবনে গ্রহণ করার স্মৃতিচারণা অনুভব করা যায়। তো যাই হোক, আমি যোগদান হয়তো করতে পারিনি, কিন্তু আমি শুনেছিলাম আটটা থেকে নামধানটা শুরু। আমি চেষ্টা করেছি আটটা দশ থেকে নামময় হয়ে থাকার কার্যক্রমের ভিতর। একটু বিশেষ ব্যস্ত ছিলাম এই কারণে।
তার দয়া, দয়া মানে ঠাকুর বলে দিয়ে পাওয়া, মানে রক্ষা করা, দয়া মানে রক্ষা করা। তুমি আমাকে রাখো, আমি তোমাকে রাখি। তো ঠাকুরের কাছে একবার বলছে ঠাকুর দয়া করেন, ঠাকুর তখন আপনি দয়া করেন। আবার ঠাকুর বলছে, ঠাকুরের কাছে বলছে ঠাকুর আপনি দয়া করেন, তৎক্ষণ ঠাকুর বলছেন আপনি দয়া করেন। তো তখন অভিযান থেকে দেখা গেল দেবীদা দেখলেন দয়া মানে রক্ষা করা, মানে আমি তার পাল্লায় পড়াচ্ছে, আমার পাল্লায়, মানে তার পাল্লায় আমি আসবো তখনই যখন কারো জগন্নাথের হাত থাকে না। আমরা যতক্ষণ না তাকে আঁকড়ে না ধরতে পারি ততক্ষণ জগন্নাথকে ধরা হয় না। পরমহংসদেব সব জায়গায় তীর্থ সাধনা করতে গেছিলেন, সব জায়গাতে ঘোরাঘুরি করেছেন, সারা ভারতবর্ষের প্রতি প্রত্যেকটি তীর্থ ভ্রমণ কম বেশি গেছেন। গিরিশ ঘোষ, নানা ব্যক্তিবর্গের সাথে। কখনো তিনি জগন্নাথ মন্দিরে তিনি যাননি। ঠাকুর গেছিলেন পুরীতে, হরনাথ লজে ছিলেন, তিনি সাক্ষী গোপালে গেছিলেন, তিনি ওখানে এক বিশেষ ভক্ত সেখানে ডাকায় তিনি সেখানে বসে আলোচনা, মানে পার্ষদগণের সাথে বসার মধ্যেই তিনি ওখানে চলে গেছেন সাক্ষী গোপালে। ভক্তের আকুল আহ্বানে তিনি আবার পুনরায় সাক্ষী গোপালে ফিরে এসেছিলেন, হরনাথ লজে ফিরে এসেছিলেন। তো জগন্নাথ মন্দিরে পরমহংসদেবকে এতবার বলা হয়েছে যে আপনি সব জায়গায় গেলেন কিন্তু জগন্নাথ মন্দিরে কেন গেলেন না? একটি কথা, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে যে দেখতে গেলি, জীবননাথ যে জগন্নাথ না জেনে তুই সব হারালি। একবার কালীষষ্ঠী মা তিনি জগন্নাথ যাবেন বলে ঠাকুরের কাছে আজ্ঞা প্রার্থনা করলেন। ঠাকুর তাকে বললেন, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে জগন্নাথ না জেনে তুই সব হারালি। ওখান থেকে ঘুরে আসার পর তো সেই একবার মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য তিনি জগন্নাথ মন্দিরে আছেন, বলা কথিত আছে নানাভাবে যে ওখানে বিলীন হয়েছেন বা ওখানে পান্ডারা হতে পারে, সে কন্ট্রোভার্সিতে আমরা যেতে চাই না। তো গুরু নানকজি তার সবাইকে নিয়ে যাচ্ছেন, এমত অবস্থা দেখছেন যে ওখান থেকে ফিরে আসছেন, যে শ্রী চৈতন্যকে মানে চৈতন্য মহাপ্রভুকে নানকজি দেখার পর দেখছেন তার চখা আখি, যেটা বর্দার খেতে হয়েছিল, আমরা শুনি যে আত্মজনের কথাতে শ্রী দাদার লেখায় আমরা পাই চখা আখির কথা গল্পটা। তো নানক সাহেব আর জগন্নাথ মন্দিরে গর্ভগৃহে গেলেন না, সেখান থেকে ফিরে চলে এলেন। তো তারপর নানকের যারা পার্ষদ তারা বললেন, কি ব্যাপার প্রভু আপনি তো গেলেন না? আমার জগন্নাথ দর্শন, জীবন্ত জগন্নাথ দর্শন হয়ে গেছে, আমি আর জগন্নাথ দর্শন করতে যাব না। চৈতন্য তিনি এতটাই কৃষ্ণভাবে বিলীন, কৃষ্ণ প্রেমে বিলীন, জীবন্ত কৃষ্ণকে দেখলে আর পাথরের কৃষ্ণ দেখলে মন ভরে। আমরা সেই জীবন্ত আদর্শ তথা প্রিয় তথা পরম মানে আলটিমেট ঠাকুরের কথা, জগতের সমস্ত ঐশ্বর্য জানা ভালোবাসা যার মধ্যে সহজ উচ্চারিত, তিনি মানুষের ভগবান। ভগবানকে জানা মানে সমস্তটাকে বোঝা বা জানা। তো জগতের সমস্ত ঐশ্বর্য, জগতের সমস্ত ঐশ্বর্য মানে এটাই আমরা বিশ্লেষণ করলে এটা আমরা বুঝতে পারি, ঐশ্বর্য মানে হচ্ছে এই জগতে যত প্রকাশিত ধারণা, মানে যত কিছু রিভিল কনসেপ্ট আছে এই পৃথিবীতে, এই চরাচরে, বিশ্ব চরাচরে, জানা মানে বোধ, ঐশ্বর্য, ভালোবাসা মানে অনুরাগ আর প্রেম, সবকিছু আলটিমেট প্রকাশ মানে পরম প্রকাশ। আমরা যত আত্মীয় পরিজন সবার বেষ্টনীতে যা কিছু থাকি তার সান্নিধ্যে সবকিছুর পূর্ণ প্রকাশ পাওয়া যায়। তাই তিনি পরম প্রেমময়। একটি কথাতে আমরা তাকে পাই, একটি মাত্র বিশ্লেষণ করলে আমরা পাই পরম প্রেমময়, পরমা, তার মধ্যে মা, পিতা, সবকিছু পূর্ণ প্রকাশ আচার্যদেবের কথায় আমরা পাই, সবকিছুতে পূর্ণ প্রকাশ, তাই তিনি পরম প্রেমময়। একটি কথা আমরা পাবো, আমরা আমি যদি খুব শয়তানও হই তবু শয়তানের মধ্যে এক পার্সেন্ট হচ্ছে একটু ভালো ভাবটাও পাওয়া যাবে, তাই আমরা তাকে পুরোপুরি শয়তানও বলতে পারবো না। তিনি হচ্ছেন পরম প্রেমময়। তো সেই পরম পিতার সান্নিধ্য লাভের জন্য আমরা এখানে একটা মহতি নাম আলোচনা মানে নাম অনুষ্ঠান করি। নাম আমি এটা সেদিন ওই মায়ের সাথে কথা হতে হতে আমি বলছিলাম, মানে আলোচনা করছিলাম এই ভেবে যে আচ্ছা নাম তো আমরা জানি অজপা নামে কররের নেশা, নাম করতে গেলে ফোন খুলে আমরা করছি, তো উনি বললেন অনেকে ব্যস্ত থাকে নাম ধ্যানে, এই বাদে যাতে আধ ঘন্টা একটা নাম করি। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়তো নামটা পারে, তো খুব ভালো কথা, কিন্তু যতক্ষণ আমাদের নিজেদেরকে আমরা যা কিছু কেমন ডালিম যেমন পাকলি ফেটে যায়, তাকে কাউকে চেনাতে হয় না, ঠিক তেমনটাই আমাদের জীবনে তার রসদে, কারণ ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুরও নয়, কেউ তোমার কেন্দ্র নয়। ঠাকুরত্ব মানে কি? ঠাকুরের গুণ, অবস্থা, প্রকৃতি, নেচার, স্টেট, কোয়ালিটি। প্রিয় পরমে যা যা ভাব আছে তা আমার মধ্যে কিছু না কিছু বর্তাবেই বর্তাবে, নাহলে আমি ঠাকুরের দীক্ষা নিইনি বা আমার মধ্যে ঠাকুরত্ব জাগ্রত হয়নি। নাম মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যান মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। নামের সাথে ধ্যান মানে সেই না প্রীতি ছাড়া কর্তব্য, না জেনে মন্তব্য দুই সমান। কর্তব্য মানে দায়িত্বের অনুচর্যা, তো প্রীতি মানে প্রিয়েরই মন, মানে তৃপ্তি, পরিতৃপ্তি। কোনো কার্য করতে গেলে ঠাকুরের কথাতে আমরা পাই কথোপকথনে বাণীতে, প্রিয় পরমের কর্ম না বা প্রিয়র কর্মই তোমার জীবনে মুখ্য কর্ম, বাকি সবকিছু গৌণ। আমাদের জীবনে আমরা প্রিয়র কর্মটাকে গৌণ করে বাকি সবকিছুকে মুখ্য করি, তাই আমাদের জীবনে পূর্ণতার আসে না। হাজার কিছু হলেও সবটা যাওয়ার পরেও যেন আমাদের জীবনটা অপূর্ণ থেকে যায়, কোথায় যেন একটা খাত থেকে যায়, কোথায় যেন একটা না চাওয়া, না বলা থেকে যায়। তাই এই হচ্ছে প্রিয় পরমের পরমা প্রকৃতি। পরমা, তিনি সবটাকে পূর্ণ করতে পারেন, তাই তিনি পরম প্রেমিক, পরম প্রেমময়। তো আমার মধ্যে যদি ঠাকুরের বোধ আমি যদি বিহিতভাবে ধারণ করা, বিহিত মানে বিধিসম্মত, আমি যদি তার নীতিবিধিগুলোকে বিধিসম্মতভাবে পালন করে যদি আমার নিজের জীবনে রপ্ত না করতে পারলাম, আমি এই সাদা পোশাক পরে এখন সকলে আপনাদের সামনে বসে আছি, এখন মনে হচ্ছে বা ঠাকুরের গুণকীর্তন করছি, খুব ভালো লাগছে। আমি যদি সাদা পোশাক না পরে আমি যদি খালি গায়ে এখানে বসে থাকি, তবু সেই অবস্থাতে যদি আমাকে দেখে গুরু বা আদর্শের কথা মনে না পড়ে, তবে আমার কিছু হয়নি। আমরা তো সাজিয়ে গুছিয়ে আমরা একসাথে বসে একটা জায়গায় নাম গুণকীর্তন সব করি, কিন্তু একাকিত্বে যদি আমি ঠাকুরত্বকে না প্রকাশ করতে পারি, অর্থাৎ আমার জীবনের ঠাকুরের ভাব, আমার ঠাকুর যেমনটা চলতেন, আমি রাস্তা দিয়ে আসছি হয়তো খুব ভিড়, আমার ঠাকুর হলে নিশ্চয় পরপর পরপর যেতে যেতে দেখছেন যে তোরা আগে যা তারপর আমি যাই। তিনি কিন্তু কখনো ধাক্কা ধাক্কি করে যেতেন না। এই অবস্থাতে আমার ঠাকুরকে প্রকাশ করার রকম মাধ্যম।
জীবনের প্রতি প্রত্যেকটি পলে পলে, জীবনের প্রতি প্রত্যেকটি ক্ষণে ক্ষণে আমরা কিন্তু অনুভব করতে পারি প্রিয় পরম তিনি কেমন ভাবে জীবনে চলেন, কেমন ভাবে জীবনে বলেন। আর সেটাকে করাটাই আমাদের জীবনের কিন্তু সাধনা। তার মানে কি? ধ্যান, কোনো একটা নির্দিষ্ট চিন্তা নিয়ে একমুখী আসক্তি না। আমরা যে প্রিয় আমাদের ইষ্টের জীবন্ত প্রতিভূ যিনি উপবিষ্ট এই বিশ্ব চরাচরে, সে তাকে যখন আমরা একটা নির্দিষ্ট আঙ্গিকে, যখন আমার আজ্ঞাচক্রে তাকে স্থাপন করে আমরা যখন তাকে অনুভব করছি, আমরা তার চিন্তা, চলন, বাক্য, আচরণ যেটুকু আমরা অবগত হয়েছি, কারণ আমরা কেউ চর্মচক্ষুতে তার পার্থিব নরবপু দর্শন করার সৌভাগ্য হয়নি, হয়তো কারোর হয়েছে, কিন্তু অনেকেরই হয়েছে। তা আমি ব্যক্তিগতভাবে জানি আমার সেটা সৌভাগ্য হয়নি, এরকম হয়তো অনেকেই সেই দলে আছে। তো আমরা জানবো কি করে? যেনারা দেখেছেন তাদের সাথে অনু সান্নিধ্য করতে। তাই কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সেই জন্য আমার মধ্যে ধারণ করার ক্যাপাসিটি আমি যদি গ্রহণ না করতে পারি, এক বালতি জল বালতির মধ্যে জল দিলে বালতিটা ভাবে এটাই বুঝি এর ক্যাপাসিটি, কিন্তু সাগরে গেলে তার কোনো মাপার সীমা পরিসীমা থাকে না। তিনি হচ্ছেন সেই সাগর, যেখানে আমরা চোর তার কাছে গেলে চোরের মতো করে, চোর তার কাছে গিয়ে চোরের রসদ পায়, জ্ঞানী পাণ্ডিত্য তার কাছে গিয়ে জ্ঞানের রসদ পায়। তিনি সবাইকে পূর্ণতা দিতে পারেন, তাই তিনি পরম প্রেমময়, পরম পিতা। তিনি সবাইকে পূর্ণতা দিতে পারেন, যে যেমন তাকে তিনি সেই বৈশিষ্ট্য অনুযায়ী, তিনি তাই বৈশিষ্ট্য পালি আপুরয়মান। যার যে আমাদের প্রতি প্রত্যেক এখানে আমরা যতজন আছি, প্রতি প্রত্যেকের নিজস্ব বৈশিষ্ট্যের জন্য আমরা জগতে ইন্ডিভিজুয়াল বলে এই পৃথিবীতে সবাই আমরা এক এক একজন, একের মতো কেউ না এই বিশ্ব চরাচরে। তাই তিনি সবাইকে পূর্ণতা দিতে পারেন। কিন্তু পূর্ণতা আমরা তো তখনই পাই, কলসির জলটা যদি কলসিতে পূর্ণ না হয় তাহলে তো সেটা উপচে পড়ে না। আর কলসিতে জলটা রাখার পর যদি কলসিটাকে উত্তম রূপে মার্জন না করা হয়, তবে সেই কলসির জলটা হয়তো পান করার জন্য আমরা ভেবেছিলাম, কিন্তু পান উপযোগী আর থাকে না, সেটা পানের অনুপযোগী হয়ে যায়। তো ব্যাপারটা একদমই তাই যে ভাবনা, চিন্তা, চলন বা যা কিছু আমরা যখন ভাবি বা চিন্তা করি, সবকিছুতেই যেন তার ছোঁয়া থাকে। তিনি কেমনটা বলেন, তিনি কেমনটা করেন, কারণ তার মতো করে আমাদের করতে হবে, আমার মতো করে তার না। তিনি কেমনটা বলেন, তিনি কেমনটা চলেন।
প্রতি প্রত্যেকটি ভাবে, প্রতি প্রত্যেকটি চিন্তা আচরণে। আমি নাম করছি, নাম করতে করতে হয়তো এই সুবাদে নামের সময় এখানে নামটা চলছে, আমার ভিডিও অডিও ভিডিওটা অফ করে দিয়ে আমি এখানে নাম চলছে, আমি এখানে নাম কাজ নাম করতে করতে কাজ করছি বা কিছু করছি না, তা করলাম না, আমি তাহলে কপটতার আশ্রয় নিলাম। আমি যা করছি আমি সেটাই, আমি যেটা আমি যেটা রিয়েল, কারণ প্রাণপণে প্রকৃত না হলে প্রকৃতি তাকে সান্নিধ্য দেয় না। তো আমি নাম করছি, চিন্তা করছি নাম, নামিকে, সেই নামিকে অনুভব করতে হবে আমার চিন্তা চলন আচরণ কর্মে। আমি প্রচুর নামধ্যান কার্যক্রম সবকিছু করলাম, কিন্তু আমার মধ্যে নামই মূর্ত হলেন না, তাহলে আমার নাম করাটা ব্যর্থ হয়ে গেল। কারণ আমি উচ্চ বা উদারতার আশ্রয় নিলে আমাকে উচ্চ বা উদার হতেই হবে। আমি যদি ভক্ত হই, আমার পাতলা অহংকারের চিহ্ন, উদারতা চিহ্ন, বিশ্বাস, সদ্ভক্তি, বিশ্বাস, কোনো না কোনো একটা চিহ্ন থাকবে, নাহলে আমি ভক্ত হতে পারি না। তাহলে এই মহতি গুণের চিহ্নগুলি কোথায় পাওয়া যায়? যিনি নামীময়, যিনি দীপ্ত পুরুষ, মানে দেবীপ্য, মানে যিনি প্রকাশিত, তার কাছেই এগুলি পাওয়া যায়। তাই যতক্ষণ তার সান্নিধ্য লাভ করি, যতক্ষণ তাতে আমরা পূর্ণতা পুরোপুরি বিলীন না হতে পারি, ততক্ষণ আমরা তাকে অনুভব করতে পারি না। বরফের পুতুল সাগরে গেলে কি আর তার নিজের অস্তিত্ব বলে কোনো কিছু থাকে? না প্রবাহিত গঙ্গা সাগরে পতিত হলে তা গঙ্গা বলে আলাদা কোনো অস্তিত্ব থাকে? থাকে না। মহৎ আদর্শের চরণে যখন নিজেদেরকে আমরা জীবনে তাতে বিলীন হওয়ার চেষ্টায় রাখি, তখন জীবনে আমাদের মধ্যে দিয়ে তখন তাকে আমরা প্রকাশ করতে পারি। চরিত্র চলন সবকিছুতে একে বলে ধারণ করা। এই যে ধ্যান, একমুখী আসক্তি বা চিন্তা নিয়ে লেগে থাকা, এটা তখন আমরা গ্রহণ করতে পারি। তখন বিশ্ব চরাচরটা তার বলে প্রতি প্রত্যেকের খারাপ ব্যবহার, কটু কথা, দৈনন্দিন জীবনে চলার নানা কিছু কুরুচিকর অভিজ্ঞতা, সবকিছুকে আমরা হাসিল করি শুধু তোমার কথা ভেবে, শুধু তার কথা ভেবে। তিনি বলেছেন তাই, তিনি ভালোবাসেন তাই, কারণ এই বিশ্ব চরাচর তার, এই জগৎ দুনিয়া তার। আমি একটি এলিমেন্ট মাত্র, এই বিশ্ব দুনিয়ার কিছু না। আমি থাকলেও কিছু না, না থাকলেও কিছু না। আমি আছি, তাই তিনি আমাকে দিয়ে যেটুকু করানো করাচ্ছেন, আমি চেষ্টা করছি সেটা তো সর্বোত্তমভাবে সম্পন্ন করার, তিনি যেমনটা চান সেইভাবে।
এইটা আমাদের জীবনের চলনা, এটা আমাদের জীবনের বোধ বা বলা। এইভাবে যতক্ষণ আমরা উপনীত না হতে পারি ততক্ষণ আমরা ধারণ করতে পারি না। আর ধারণ আমরা তখনই করতে পারি, একটি বাচ্চা ছেলে তাকে স্কুলে প্রথমে যখন ভর্তি করা হয় তখন সে কিন্তু এই পাঁচ মানে দু চারটা বইয়ের ভারটা তার কাছে এতটাই হেভি মনে হয় যে সে ভয়ে কান্নাকাটি জুড়ে দেয়, ব্যাগ না নিয়ে স্কুলে যেতে চায় না। তাকে তখন নানা রকম খাবার বা নানা রকম স্কুলে কোনো নতুন পোশাক বা নতুন কিছু পেন্সিল, স্লেট বা যা কিছু যা যা কিছু নতুন জিনিস দিয়ে তার মনটাকে আকর্ষিত করা হয় যাতে সে স্কুলমুখী হতে পারে। ওই বাচ্চায় পরবর্তী যখন স্কুলে যখন তার অ্যাটাচড হয়ে গেল ডিপলি, তখন আস্তে আস্তে সে সবকিছু স্কুলের ওই হেভি হেভি বই কত কিছু হায়ার স্টাডিজ করে সে তখন একটা জীবনে প্রতিষ্ঠা পায়। আমাদের জীবনটাও তাই। আমরা যখন প্রিয় পরমের আঙ্গিকে প্রথম যখন নিজেদের জীবনটাকে সমর্পণ করার চেষ্টা করি, কেউ তো করি না, কারণ আমরা দিন শেষে নিজেকেই চাই, কারণ আমরা অহংকারী জীব, কারণ আমরা সবশেষে আমরা বেঁচে আছি, এটাই আমাদের অহংকার। এই যে আমরা বেঁচে আছি, বেঁচে থাকাটাই মানে অহংকারের প্রকাশ। তার মানে দেহ থাকতে অহংকার যায় না, ঠাকুরের কথা। তাই যতক্ষণ আমার দেহে প্রাণ আছে ততক্ষণ আমাদের অহংকার থাকবেই। এই সাবলাইম হয় কোথায়? যখন নিরহংকার, যার দেহ থাকতে যার অহংকারটা একদম সাবলাইমড, তার শ্রীচরণে না নিজেকে সমর্পণ করলে অহংকারটা সাবলাইম হতে পারে না। কথায় আছে অহংকারে পতনের মূল। ইগোটা আমাদের জীবনের সর্বোত্তম এদিক ওদিক করে দেয়। ওই যে ঠাকুরের শত অনুজ্ঞাতে আমি নিরলস, ওই একান্তিক প্রচেষ্টায় আমাকে জীবনের সেই আমিত্বটাকে বর্জন করে দেয়। আর আমিত্ব বর্জন না করতে পারলে আমি এই বিশ্ব দুনিয়া বা এই চরাচরটাকে আমি উপভোগ করতে পারি না। কারণ ঠাকুর বললেন, বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ, এই তিনটি বীরত্বের লক্ষণ। বিশ্বাস মানে স্থির অনিকাত ভাব, কোনো কিছুতেই আমার মনে ডেভিয়েশন আসবে না। নির্ভরতা, নিশ্চয়তার পোষণ, প্রভু তুমি বলেছ তাই এটা হবে। আত্মত্যাগ মানে হচ্ছে আমিত্ব বর্জন, তোমাতে তোমাতে আমার প্রিয়তে বিলীন। তাই তারাই তখন এই বিশ্ব দুনিয়াটাকে, চরাচরটাকে উপভোগ করতে পারে। মানে প্রিয় পরমকে তখন এই অবনী যিনি ধারণ করে আছেন প্রিয় পরম, তখন তাকে আমরা অনুভব করতে পারি। এই তিনটে ক্রাইটেরিয়া যদি জীবনে থাকে তখন সে অসামান্য ব্যক্তিত্ব। তাই তখন এই বিশ্ব দুনিয়া, কথায় আছে বীরভোগ্যা বসুন্ধরা, মানে এই ধরণীকে যিনি ধরে আছেন তখন তাকে উপভোগ করা যায়। প্রিয় পরমকে আমরা তখন মনে প্রাণে উপভোগ করি, কারণ তিনি সংসারে অতি সাধারণ জীবের মতো থাকেন। তিনি প্রেমের প্রক্ষালনে তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয়, প্রেমই তাকে ধরতে পারে। কারণ আমি পাঁচটা ইট পরপর সাজিয়ে রাখতে পারি, কিন্তু তার মধ্যে যদি সিমেন্ট বলে কোনো বস্তুটা না দিই তাহলে সেই ইটগুলো গাঁথা হয় না, বাড়ি তৈরি হয় না।
তেমনি আমাদের জীবনে এই পঞ্চভূতে এই শরীর তৈরি, তার মধ্যে প্রেম নামক বস্তুটা যদি না থাকে তবে এই পঞ্চভূত এক জায়গায় কনজেস্টেড হয়ে বাড়িটা, এই আমার শরীরটাকে তৈরি করতে পারে না। অ্যাটাচড হতেই হবে, ডিপলি অ্যাটাচড। কোনো কিছুতে আমার মনে ডেভিয়েশন আসবে না। আমার স্ত্রী বিয়োগ, পত্নী, পুত্র বিয়োগ, পত্নী বিয়োগ, যা কিছু হোক, প্রভু তুমি আছো আমার। কারণ আদর্শের কথা বলতে আনন্দ, শুনতে আনন্দ, তারা হুকুমে আনন্দ, অনাদরে আনন্দ হয়। আমাকে উন্নয়নের জন্য ভাবতে হবে। কারণ আদর্শের কথা ভাবতে গেলে স্ত্রী, বাড়ির মা বাপ, স্ত্রী, পুত্র, কন্যা, সবার কথা, সবার মুখ মনে পড়বে ঠাকুরের কথা। তাই তিনি আমার সবকিছু, তাকে পেলে আমার সবকে পাওয়া হয়। পার্থিব জগতে আমরা সংসারে চলতে গেলে হয়তো কোনো কেউ স্বামী হয়, কেউ স্ত্রী হয়, কেউ পুত্র হয়, কেউ কন্যা হয়, কিন্তু দিন শেষে আমরা কিন্তু কেউ কারণ না, সবাই সবার জন্য, সবাই আলাদা। শুধু প্রভু তুমি আমার, দিন শেষে আর কেউ আমার সাথে না। বাকি সবাই আমার সাথে অভিনয় করে গেল। সেই দুষ্ট রত্নাকরের যেমন হয়েছিল, বাল্মীকি মুনি যেমন তুমি হলেন নারদ মুনির স্পর্শে, তার জীবনে মহতি সৎসঙ্গ বা যিনি ভাবি তার সান্নিধ্যে না গেলে আমি তাকে গ্রহণ করতে পারি না, ধারণ করতে পারি না। আর বিধিসম্মত পথে না চললে আমি বিধাতাকে স্পর্শ করতে পারি না, কারণ বিধাতা বিধির কাণ্ডারি। বিধিকে যদি আমি পালন না করি তবে আমি বিধাতাকে গ্রহণ করতে পারি না। তাই জীবনে আমরা প্রভুকে পাইছি, জীবনে আমরা প্রভুকে জীবনে গ্রহণ করেছি, গ্রহণ করার মতো করে যেন আমরা গ্রহণ করতে পারি। হে প্রভু, তুমি আমার জীবনের কাণ্ডারি, তুমি আমার জীবনের সব কিছু, তুমি ছাড়া আমার জীবনের কোনো কিছু গল্প না। তোমার জন্য আমার জীবন, আমি তোমার জন্য, তুমি আমার জন্য না। সাঁকো পেরোতে গিয়ে যদি একটা বাঘ আসে, আমি স্ত্রী পুত্র কন্যা নিয়ে যদি যায়, নিশ্চয় স্ত্রী পুত্র কন্যাকে আগে ভেরিয়ে দেবো না, আমি আগে যাব বাঘের সাথে মোকাবিলা করতে। তবে জীবনের জীবনের সাঁকো পার হতে গিয়ে তবে কেন আমরা প্রভুকে আগে দিয়ে দিই? আমার বিপদ এলে আমি যতটা পারি আগে আমি এগিয়ে যাই, আমি চেষ্টা করি। আমার প্রভু তো আমার বাড়ির কেনা গোলাম না, তিনি আমার রাজাধিরাজ, তিনি আমার প্রাণের অধীশ্বর। আমার বাড়িতে যদি ডাকাত পড়ে, নিশ্চয় আমার ছেলেটাকে বিছানা থেকে তুলে বলবো না, যা বাবু ডাকাত পড়েছে তুই তার সাথে যুদ্ধ কর, তা তো বলবো না। তাহলে আমার প্রভুকে কেন বলবো আমার বিপদের সময় ঠাকুর তুমি রক্ষা করো, ঠাকুর তুমি আজকে আমাকে এই বিপদে ফেললে, তোমার সাথে আমার অভিমান, তোমাকে আমি ইষ্টভীতি করবো না, ইষ্টভীতি দেবো না, তোমার প্রার্থনা আজকে করবো না, তুমি আজকে আমাকে এতটা বিপদে ফেলেছো, তুমি আজকে আমাকে বিধবা করলে, তুমি আমার আজকে বউ মারা মেরে ফেললে, বউ মারা গেল, তুমি কিছু করলে না, তুমি বাঁচালে না, আমি কিছু করবো না। তিনি তো আবার তার না।
সেজন্য জীবনের প্রতিটি পলে প্রতিটি ক্ষণে শুরুতেও তিনি, শেষেও তিনি, সে সূর্যের মতো। ঠিক আছে, যাই হোক, সময় তো পেরিয়ে যায়, সময় কারোর জন্য দাঁড়ায় না। আমি দেখলাম একটা কি সাইভাল নাকি বারবার দেখছি আওয়াজ হচ্ছে, যে মানে বোঝা যাচ্ছে যে নটা বেজে গেছে। যাই হোক, আমাকে নটা পর্যন্ত বলার অবকাশ ছিল। এ জীবনে তার কথা বলে শেষ করা যাবে না, তার দয়ার কথা। সে বিন্দুতে সূচাগ্রে সামান্য শিশির বিন্দু গ্রহণ করার মতো আমাদের জীবনের স্পর্শ। এই জীবনে তার রঙে যদি রঙিন হতে পারি তাহলে জীবনে কিছু হলো। এখানে আলোচনায় কিছুটা মুহূর্ত হয়তো আমাদের আলোকপাত, আলোচনা মানে লোচনটাকে একটু খোলা হলো, এর বাইরে কিছু না। কিন্তু জীবনে যতক্ষণ আমরা নিজেদের জীবনে যতক্ষণ আমরা সেটাকে স্পর্শ করে যে জীবনে যতক্ষণ আমরা ফুটিয়ে তুলতে না পারছি, ততক্ষণ এই বলা বা করা আমাদের কাছে নিরর্থক, কিছু সুবিধা হচ্ছে না। তাই আমি এই অধম তার শ্রীচরণে এই ঐকান্তিক প্রার্থনা জানাই, যে উদ্দেশ্য বা যে শুভ কামনা নিয়ে আজকের এই মহতী সৎসঙ্গে প্রিয় পরমের স্মৃতিচারণা করার, তথা প্রিয় স্মৃতিচারণা বলবো না, প্রিয় পরমকে আলোকপাত করার, প্রিয় পরমের পথে একটু চলার চেষ্টা করবার যে প্রয়াস, সর্বাঙ্গীন তাদের মঙ্গল প্রার্থিত হোক, মঙ্গলের আশিস ধারা তাদের উপর ঝরে পড়ুক, আরো আরো ততভাবে তার আনন্দ শান্তি স্বস্তি নিয়ে উন্নততর পথে, বিস্তৃতির পথে এগিয়ে যাই আমরা সবাই। জীবনের পরম সুধা, পরম শান্তি স্বস্তির ওই যে সীমাহীন অনন্তে তিনি দাঁড়িয়ে আছেন জীবনভূমির ওই পারে, তার দাঁড়িয়েই আছো তুমি আমার গানের ওপারে, আমার সুরগুলি করে তোমায় স্পর্শ, আমি তোমায় স্পর্শ করতে পারি না, কবিগুরুর বা রবীন্দ্রনাথের লেখা। তো আমি চেষ্টা করি সেই লালনার, তিনি এক শরীরে থাকেন কিন্তু লক্ষ যোজন ফাঁক। আমি মনে করি আমি আমার প্রভু এক শরীরই আছি, তবু লক্ষ যোজন ফাঁক। আমরা চেষ্টা করি আরো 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 তর ভাবে তাকে গ্রহণ করার, তাকে আত্মীকৃত করার, তাকে জীবনে ধারণ করার, যাতে আমরা জীবনে প্রতি প্রত্যেকটি ভাবে যেন তাকে অনুভব করতে পারি। সাফল্যমণ্ডিত হোক, আমরা জীবনে প্রতি প্রত্যেকে তাকে উপভোগ করি, জীবনে যেন তিনি এই জীবন হৃদয় আঙিনাতে যেন তার চরণ ধুলায় তৃপ্ত হয়, এই প্রার্থনা রেখে আজকের কথা বিরাম দিই। Joyguru.
Joyguru, Joyguru. খুব সুন্দর আলোচনা করলেন যে তার ইচ্ছা ছাড়া কিছুই হয় না। দয়া মানে রক্ষা। জীবননাথই জগন্নাথ, তিনি পরম প্রেমময়। প্রিয় পরমের যা যা গুণ তার নিজের মধ্যে আপ্ত করাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য। তিনি বৈশিষ্ট্যপালী আপুরমান। আমাদের কপটতা ত্যাগ করতে হবে, তখনই আমাদের ঈশ্বর প্রাপ্তি হবে। নামের সাথে নাম, নামকে নাম করলেই আমাদের নামীকে পাওয়া যায়। আর নামের সঙ্গে ধ্যানও করতে হয়। তার বিধিবিধানগুলো মেনে চলাই আমাদের ধর্ম। আমাদের আমিত্ব ত্যাগ করতে হবে, তার জন্য বিশ্বাস, নির্ভরতা, আত্মত্যাগ করতে হবে। আর বিধিকে না মানলে বিধাতাকে পাওয়া যাবে না। খুব সুন্দর আলোচনা করে আমাদের সমৃদ্ধ করলেন। পরম পিতার কাছে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও আসবেন, তার কথা শুনিয়ে আমাদের তার প্রতি তন্মুখী করে তুলবেন। জয় গুরু, ভালো থাকুন।